আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ হচ্ছে আমি আপনাদের দেখাবো ফুচকার এই টক পানিটা কত সুন্দরভাবে তৈরি করতে হয় এবং টেস্টিভাবে তৈরি করতে হয়, তা আমি আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপ দেখাবো। তা অবশ্যই চ্যানেলটি ধৈর্য সহকারে আপনারা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি হচ্ছে তেঁতুলের একটা তেঁতুল আমি দু ঘন্টা তিন ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছি, যেন চটকাতে খুব সুবিধার হয় এবং নরম হয়। এই জন্য দুই তিন ঘন্টা আগেই এই তেঁতুলটা ভিজিয়ে রেখেছি। আর এখানে এক কাপ পরিমাণ মতো পানি দিচ্ছি। আপনারা বেশি তৈরি করতে চাইলে বেশি দিবেন, কম তৈরি করতে চাইলে কম দিবেন। আর যদি আপনি আমার ভারী খান আপনাদের ইচ্ছে হাফ কাপ দিতে পারেন, কিন্তু আমি এখানে এক কাপ পানি দিয়ে রাখলাম। আর এখানে লেবুর পানিটা দেওয়ার জন্য আমি এখানে একটা পুরো লেবু নিয়েছি। নেওয়ার পর এক কাপ পানিতে এই লেবুর রসটা আমি এখানে দিচ্ছি। আর এখানে আপনাদের যদি চিলি ফ্লেক্স থাকে চিলি ফ্লেক্স দিতে পারেন, আর ড্রাই চিলি ফ্লেক্স। আর আমার এখানে হচ্ছে মরিচ, আমি আস্ত মরিচ ভেজে আগে ওখানে একটা গুঁড়া করে দিয়েছি। আর তিন চা চামচ পানি দিয়ে, তিন চা চামচ হচ্ছে চিনি দিয়েছি, এক চা চামচ হচ্ছে লবণ দিয়েছি। আর দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়েছি। আর দুইটার সঙ্গে আর লেবুর পাতা দিয়েছি, কিন্তু লেবুর পাতাটা তিন চার মিনিট পর তুলে ফেলবেন, না হলে তিতা লাগতে পারে। আমি ফ্লেভারের জন্য এই পাতাটা আমি ইউজ করেছি। আপনারা যদি একটু ঝাল খান একটু বেশি ঝাল দিবেন, আর যদি একটু চিনি বেশি খান একটু বেশি চিনি দিবেন। আর যারা কম চিনি খান তারা এক চামচ কমাইতে পারেন, আপনাদের উপর। আর ওই আমাদের লেবুর ইয়াটা তৈরি হয়ে গেল, লেবুর পানিটা। আর এখানে আমি হচ্ছে তেঁতুলের পানিটা এখন তৈরি করব। আপনার তেঁতুলের পানিটা যদি একটু ভারী খেতে পছন্দ করেন পানির পরিমাণটা কম দেবেন। আমি পাতলা করে খাবো, তাই আমি পাতলা এক কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি দেওয়ার সঙ্গে আমি এখানে একটা মরিচ, আস্ত মরিচ ভেজে দিয়েছি। আর এখানে বিট লবণ দিয়েছি, বিট লবণ এক চা চামচ দিয়েছি, আর এমনি লবণ হচ্ছে হাফ চামচ দিয়েছি। পানি দিয়েছি, চিনি দিয়েছি তিন চা চামচ। দেওয়ার পর মরিচটা দিয়ে সুন্দরভাবে চটকায় নিচ্ছি। আপনারা যদি চান ওই তেঁতুলের যে হচ্ছে বিচিটা আছে সেটা ফেলে দিতে পারেন, বাট আমি ফেলে দিব না, আমি ওখানেই রেখে দিয়েছি। কারণ হচ্ছে আমি এই দেখেন, আপনারা টেস্ট করে দেখবেন যে লবণ আপনাদের কেমন লাগতেছে। যদি একটু লবণ লাগে লবণ দিতে পারেন, যদি চিনি দেখা যাচ্ছে না টক হচ্ছে একটু চিনি দেবো সেটাও দিতে পারেন, এবং যদি টক বেশি খান সেটাও আপনাদের ইচ্ছের উপর। এরকম করে হচ্ছে আপনারা এই জিনিসটা তৈরি করবেন। আসলে এইটা তৈরি করতে করতে আমার এবং এই ভিডিওটা মানে তো এডিট করতে করতে আমার এই জিভের পানি চলে আসছে যে কি বলবো। এই দুটো এত লোভনীয় এবং এত অসাধারণ হয়েছে যা বলার মতো না, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। তা যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে যে নোটিফিকেশন ওটা হচ্ছে ক্লিক করে রাখবেন। তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।